রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলাল জান্নাতা সালাসা মাররাতিন ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাতা, ওয়া মান ইস্তাজারা মিনান নারে সালাসা মাররাতিন ক্বালাতিন নারু আল্লাহুম্মা আজিরহু মিনান নার। তিরমিজি শরীফের 2572 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলাল জান্নাতা সালাসা মাররাতিন, কেউ যদি আল্লাহর কাছে তিনবার জান্নাত কামনা করে, আল্লাহ আমাকে জান্নাত দাও, আল্লাহ আমাকে জান্নাত দাও, আল্লাহ আমাকে জান্নাত দাও, আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, আল্লাহ আমাকে জান্নাত দাও। ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাতা, তখন জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, এই লোকটা, এই বান্দাটা আমার ভিতরে প্রবেশ করতে চাইতেছে, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাইতেছে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাতা, এই লোকটারে আমি জান্নাতের ভিতরে আপনি প্রবেশ করাই দেন। সুবহানাল্লাহ। ওমান ইস্তাজারা মিনান নারে সালাসা মাররাতিন ক্বালাতিন নারু আল্লাহুম্মা আজিরহু মিনান নার। আর কোন একজন ব্যক্তি, কোন একজন মুমিন মুসলমান যদি তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, কয়বার? ওমান ইস্তাজারা মিনান নারে সালাসা মাররাতিন, তিনবার যদি কোনো একজন মুমিন মুসলমান জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও। তিনবার যদি জাহান্নাম থেকে মুক্তি চায়, ক্বালাতিন নারু আল্লাহুম্মা আজিরহু মিনান নার, তখন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, এই লোকটা, এই মুসলমানটা, এই ইমানদারটা আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, অতএব আপনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, আল্লাহুম্মা আতিনাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ, আমাদেরকে তুমি জান্নাত দিও, জাহান্নাম দেখাইও না। এই দোয়াটা আল্লাহর কাছে করতে হবে। যেই আল্লাহ আখেরাতে সুখ দিতে পারে, সে আল্লাহ দুনিয়াতেও সুখ দিতে পারে। এই জন্য বেশি বেশি দোয়া করতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আখেরাতেও সুখ দাও, দুনিয়াতেও সুখ দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও। ভাই, কোনটা নাই এই কোরআনে?
শুধু নাই মানে আমাদের এলেম নাই, এলেমটা নাই, জ্ঞানটা নাই। এই জায়গাতে শুধু আমাদের ঘাটতি, আমাদের লেক হলো এই জায়গায়। সব কিছু এখানে খুলে খুলে বলা হয়েছে। আপনি কিভাবে চলবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে বাজারে যাবেন, কিভাবে স্ত্রীর সাথে আপনি ব্যবহার করবেন, সন্তানদের সাথে কিভাবে ব্যবহার করবেন, সব কিছু আছে। শুধু আমাদের এলেম নাই, লেখাপড়া নাই। অথচ এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন যেদিন নাজিল হয়েছে, সর্বপ্রথম যে আয়াতটা নাজিল হয়েছে সেটার নাম হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে রব তোমাকে সৃষ্টি করেছে, সেই রবের নামে লেখাপড়া করো, সেই রবের নামে জ্ঞান অর্জন করো। কিন্তু আমরা ভুলে গেছি। আমাদের কোরআন, এই কোরআনটা আমাদের জান, এই কোরআনটা আমাদের প্রাণ, এই কোরআনটাই আমাদের জীবন। এই কোরআনের প্রথম আয়াতটাই হলো জ্ঞান অর্জন করো। এই কোরআনের প্রথম আয়াত যেটা নাজিল হয়েছে, এটাই হলো জ্ঞান অর্জন করো, এলেম অর্জন করো। যত এলেম অর্জন করবে, তত তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসবে, জাহান্নামের ভয় আসবে।